প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্বধলা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা হিউজ পরিমাণ পাবেন। সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, জিংডিং ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পাবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই ব্ল্যাক হোল হাঁস নিয়ে খামার করতে পারবেন। আমাদের কাছে সাদা ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা আছে। সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি এবং আমাদের কাছে হিউজ পরিমাণ চীনা হাঁসের কালেকশন পাবেন। খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা এবং ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা থেকে শুরু করে যাবতীয় হাঁস মুরগির বাচ্চা পাবেন।